জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাসে বিরাজ করছে ভোটের আমেজ। ইতোমধ্যে মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার কার্যক্রম শেষ হয়েছে। ১১ই সেপ্টেম্বর কাঙ্ক্ষিত ভোটের দিন। অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীরা। সাভার প্রতিনিধি জাকির হাসানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন হতে যাচ্ছে ৩৩ বছর পর। সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন এই নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে। নতুন নেতৃত্ব বিশ্ববিদ্যালয়কে সেশন জটমুক্ত রাখায় ভূমিকা রাখবে বলে প্রত্যাশা তাদের। সেই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্যাম্পাস ও জীববৈচিত্র্য সমৃদ্ধ পরিবেশ সুরক্ষায় জোরালো ভূমিকা আশা করেন শিক্ষার্থীরা।
আমরা চাইবো একজন যোগ্য নেতৃত্ব আসুক ছাত্রদের মধ্য থেকে, একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আমার এটাই পাওয়া। অ্যাজ অ্যান আর্ট স্টুডেন্ট হিসাবেও এটাও অবশ্য পাওয়া যে একজন যোগ্য প্রতিনিধি যে কিনা অসাম্প্রদায়িক হবে।
আমরা আসলে এমন প্রতিনিধি চাই যারা হচ্ছে কি আমাদের বেসিক যে ডিমান্ডগুলো ওগুলো পূরণ করতে পারবে।
এই নির্বাচনের মাধ্যমে শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নেতা তৈরি হবে না, এই পরবর্তীতে এই জাকসুর মাধ্যমে যে সকল নেতৃত্ব উঠে আসবে তারা ক্যাম্পাস, দেশ, দেশের মানুষ এবং আগামীর বাংলাদেশ নিয়ে তারা চিন্তা ভাবনা করবেন।
Fight for everything and voice for everyone. তো আমার কথাটা থাকবে, আমি প্রত্যেকটা যৌক্তিক সম্মত যে সকল ফাইট থাকবে সেই সকল ফাইটে আমি শিক্ষার্থীদের হয়ে আমার সর্বোচ্চটাতে ফাইট করবো, যদি সৃষ্টিকর্তা আমাকে নির্বাচিত করে, আমার শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করে।
ভোটের আগের দিন থেকে পরের দিন পর্যন্ত মোট ৩ দিন ক্যাম্পাসে সেনা মোতায়েনের জন্য সেনাপ্রধানের কাছে ইতোমধ্যে চিঠি পাঠিয়েছে জাকসুর নির্বাচন commission. Rajib Ahmed, Channel I.